সুপ্রিয় দর্শক বন্ধুরা, ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার হাট, রাস্তার দুই পাশে হাটের অবস্থান, ভিতরেও জায়গা আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সামনে কিছু খামার উপযোগী ষাঁড় গরু আপনাদেরকে দেখাবো। মাঝারি সাইজের 2026 কুরবানি উপযোগী কিছু ষাঁড় গরু দরদাম জানাবো, যে গরুগুলো আপনারা কুরবানি টার্গেটে কিনতে পারবেন। এখন মাঝারি অবস্থায় আছে, এই গরুগুলোই বড় গরু হয়ে যাবে। এই যে সামনে একটা হাসা আছে দেখতে পাচ্ছেন। ভাই হাসা কত?
ভাই 115 ভাই।
115। শুনলেন দর্শক বন্ধুরা, যদি দেখাই সম্পূর্ণ গরুটা 1,15,000 টাকা। এটা তো চাওয়া দাম।
হ্যাঁ সাদাম ভাই।
26 কুরবানি টার্গেটে কি ভালো হবে?
হ্যাঁ খুব ভালো ভাই, খুব ভালো।
কেমন দেখছেন বাজার? খুব ভালো। গরুটা কত বিক্রি করবেন?
গরু 100 বেঁচে দেবো, 1 লাখ টাকা।
মানে 1 লাখ টাকা। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 1 লাখ টাকায় এই যে সুন্দর গরুটা আপনারা ক্রয় করতে পারবেন। পুড়োপাড়ার হাট থেকে ঝিনাইদহ জেলা গরুর দেখতে পাচ্ছেন কিনা বেচা চলছে। দেখাচ্ছি, দেখাবো, দাম জানাচ্ছি। সামনে আর একটা চাচা ভালো আছেন? কেমন যাচ্ছে বাজার?
ভালোই।
ভালো। এইগুলো তো 2026 কুরবানি টার্গেটে ভালো হবে। কত চাচ্ছেন?
আছে 115।
কত বিক্রি করবেন?
ওই 5।
মানে 105। আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, বলছে 5, মানে 1,05,000 টাকায় এই যে গরুটা বিক্রি হবে। লাল কালার, চুটটা কালো, বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছেন আপনারা। কতগুলো নেসছেন গরু?
হ্যাঁ,
গরু কতগুলো নেসছেন?
4টে।
চারটা। বাদ বাকিগুলা কোথায়?
বাদ বাকি করে গায়ে হাটে।
একটা বিক্রি করছেন?
না না,
একটা বিক্রি হয়নি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো। ভাই আপনারটা কত ভাই?
আরে 100 চা দাম ভাই 90।
বিক্রি দাম কত? 90। দাঁত হয়েছে কি?
ধরেন ভাই এখনো
এখনো হয়নি। শুনলেন দর্শক বন্ধুরা, এখনো দাঁত হয়নি, 90,000 টাকায় বিক্রি হবে এই যে গরুটা। আপনাদেরকে দেখাচ্ছি, এখনো হাটে গরু আসতেছে, গরুর কিনা বেচা চলছে, সারি সারি গরু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, মাঝারি সাইজের কিছু গরুর দরদাম জানাচ্ছি, আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি। গরুর বাজার পরিস্থিতি, গরুর কেনা বেচা কেমন চলছে, কোন গরুটা কত টাকা দাম চাচ্ছে। কত 16 ভাই? 116। শুনলেন এই যে গরুটা 1,16,000 টাকা চাচ্ছে। কি জাতের গরু ভাই? পাকিস্তানি। কত নিয়ত আছে আপনার?
ঠিক আছে,
একটা ধারণা দেন।
105।
105। শুনলেন এই যে গরুটা দর্শক বন্ধুরা 1,05,000 টাকায় মূলত বিক্রি করবে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কি পরিমাণ গরুর আমদানি হয়েছে। মাঝারি সাইজের ষাঁড় গরুগুলোর দরদাম জানাচ্ছি। গরুর কিনা বেচা চলছে, দূর দূরান্ত থেকে আসছে গরু কিনতে, গরু বিক্রি করতে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সামনে আরো কিছু গরু। চাচা ভালো আছেন? চাচা কেমন যাচ্ছে বাজার পরিস্থিতি?
হ্যাঁ ভালো। বাজার খুব একটা ভালো না,
খুব একটা ভালো না। গরু কতগুলো নেসছেন?
দুটো
দুইটা। এখানে একটা দেখতে পাচ্ছি বেশ মোটামুটি স্বাস্থ্য ভালো, মাঝারি সাইজের। আরেকটা কোথায়?
একটা গাই গরু আছে ভাই।
আর একটা গাই গরু আছে শুনলেন। যদি দেখায় এই যে গরুটা পুড়োপাড়ার হাট থেকে দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন,
ক্ষমতা আছে
কত ভাই?
এদিকে দেখতেছে,
1,20,000 আছে ভাই। কমে দেবো, কমে দেবো,
এদিকে কথাবার্তা চলছে, দরদাম চলছে,
ফেলে দেন পাওয়া যাবে ভাই। এ দাগ ছোট্টবেলা ধরে টাকাও তোর কাছে ফায়দা ভালো।
দেখতে পাচ্ছেন। কত চাচ্ছে?
1,20,000, 1,20,000 চাচ্ছে।
চাচ্ছে আর একদম কত দাম বলছে কত?
একদম 15 হলে বেচবো। দাম বলছে 1 লাখ বলছে।
আচ্ছা আচ্ছা, শুনলেন 1 লাখ বলছে। এই যে গরুটা 1,15,000 টাকায় বিক্রি করবে। যদি দেখায় দেখাচ্ছি, দাম জানাচ্ছি। এটা কত ভাই?
ভাই 105।
105। কেমন দেখছেন বাজার?
ওটা সুবিধা না,
শুনলেন দর্শক বন্ধুরা, খুব একটা সুবিধে না। 1,05,000 টাকা চাচ্ছে এই যে গরুটার দাম। কত হলে বিক্রি করে দিবেন?
80 82 হলে।
আচ্ছা আচ্ছা, দেখি একটু গরুটা দেখাবো দর্শক বন্ধুরা আপনাদেরকে। ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার হাট থেকে 80-82 হলে বিক্রি হবে। দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। ভাই এটা কত গরু?
1 লাখ।
আর একদম কত বিক্রি করবেন? কত হলে?
90।
90। শুনলেন 1 লাখ চাওয়া, 90 বিক্রি। দাঁত হয়েছে? এখনো দাঁত হয়নি। শুনতে পেলেন, এখনো দাঁত হয়নি। দর্শক বন্ধুরা ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার হাট থেকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। চারি সাইডে গরু, গরুর কিনা বেচা চলছে পুড়োপাড়ার হাট থেকে। দর্শক বন্ধুরা, ভাই আপনার এটা কত চাচ্ছেন ভাই?
তার দাম 125 ভাই।
125। শুনলেন দর্শক বন্ধুরা, চাওয়া দাম 1,25,000 টাকা। এটা কি জাতের গরু ভাই?
পাকিস্তানি ভাই।
পাকিস্তানি। কেমন দেখছেন আজকের বাজার ভাই?
বাজার খুব বেশি ভালো না ভাই, বাজার ভালো না, বেচা কিনা নেই।
জি জি, শুনলেন বলছে বাজার ভালো না, বেচা কিনা নেই। আপনাদেরকে যদি দেখায় আমরা গরুটা পুড়োপাড়ার হাট থেকে দেখতে পাচ্ছেন গরুর কিনা বেচা চলছে, চারি সাইডে গরু, ভরপুর গরু। ভাই দাঁত হয়েছে?
দাঁত এখনো হয়নি,
এখনো হয়নি। নিয়ত কেমন আছে বিক্রি?
ওই 15 খোলে বেচা কিনা হয়।
মানে 115-16। আচ্ছা আচ্ছা, শুনলেন 115-16-র খোলে নিয়ত। দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। ভাই এটা কত ভাই? ভাই এটা কত? বেশ লাফাচ্ছে ঝাপাচ্ছে, একটু দাম জানাবো।
কত চাচ্ছেন ভাই?
10,000 চাচ্ছি।
আর নিয়ত কেমন আছে? নিয়ত কেমন আছে ভাই? 100। আচ্ছা আচ্ছা, শুনলেন, বলছে 100, 1 লাখ টাকায় বিক্রি করবে। দাঁত হয়েছে কি ভাই?
না।
না, এখনো দাঁত হয়নি। দেখলেন গরুটা, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। একদম রাস্তার পাশে হাটের অবস্থান। গরুটা নিয়ে যাচ্ছে, বুঝতে পারছেন? ও ভাই, এটা কত ভাই? কত? কত? 35? 135। শুনলেন বন্ধুরা, 1,35,000 টাকা চাচ্ছে এই যে গরুটার দাম। রাস্তার পাশে দেখানোই কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। তো কি জাতের গরু ভাই?
এটা পাকিস্তান সবাই
পাকিস্তানি শাহিওয়াল। কেমন দেখছেন বাজার ভাই?
ভালো, মোটামুটি খারাপ না।
বাজার মোটামুটি ভালো। শুনলেন, পাকিস্তানি শাহিওয়াল আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। তো কেমন বিক্রি করবেন?
20, 120।
কত কুড়ি? 120। শুনলেন, 1,20,000 টাকায় বিক্রি হবে এই যে গরুটা। দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। খামার উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো। ভাই ভালো আছেন ভাই? কেমন যাচ্ছে পুড়োপাড়ার হাট?
ভালোই যাচ্ছে ভাই।
ভালোই যাচ্ছে। গরু কতগুলো নিয়ে আসছেন?
ওই নিয়ে 4টা ভাই।
চারটা। বিক্রি হয়েছে কি একটাও?
না ভাই, কেবল আসলাম।
আচ্ছা আচ্ছা, মাত্র আসলো, এখনো বিক্রি হয়নি। আপনাদেরকে দেখাচ্ছি, গরু বেশ লাফাচ্ছে ঝাপাচ্ছে। তো জোড়া কত চাচ্ছেন ভাই?
ওরা দাম চাচ্ছে ভাই 150।
150 চাচ্ছে। আচ্ছা, দরদামের তো সুযোগ আছে।
আছে আছে।
কত বিক্রি করবেন?
40 হলে ছেড়ে দেবো, 40 হলে ছাড়বো।
কত? 40, মানে 41।
140।
আচ্ছা আচ্ছা, শুনলেন, 1,40,000 টাকায় বিক্রি করবে এই যে জোড়া গরু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি খামার উপযোগী ষাঁড় গরুগুলো, দরদাম জানানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন গরুর কিন্তু কিনা বেচা চলছে। তো দেখলেন আপনারা এত সময় ধরে, ভিডিওটি শেষ করছি। সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে পুড়োপাড়ার হাট থেকে। ধন্যবাদ।